প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার বাংলা বিষয়। তোমাদের যে দ্বিতীয় বইটি রয়েছে ওখান থেকে বাংলা ভাষা সংস্কৃতির যে বইটা রয়েছে ওখান থেকে দেখো আজকের পর্বে আলোচনা করব হচ্ছে দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায় বলতে এখানে কিন্তু তোমাদের বোঝানো হচ্ছে যে ধ্বনিতত্ত্ব, কারণ দেখবে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা এটা একটা রয়েছে ভাষা থেকে, দুইয়ে রয়েছে ধ্বনিতত্ত্ব, তিনে শব্দার্থতত্ত্ব, ঠিক আছে। তো এই ধ্বনিতত্ত্ব অর্থাৎ সেকেন্ড চ্যাপ্টার বা দ্বিতীয় অধ্যায়, এখান থেকে প্রশ্ন উত্তর আলোচনা করব। তার আগে আগে সংক্ষেপে ডিটেলসটা আমরা কিন্তু আগে বুঝে নেব, ঠিক আছে? তাহলে সমস্ত প্রশ্ন উত্তর করতে একদম জলের মতো সহজ হয়ে যাবে। তো আগে ডিটেলস আলোচনা করি, তোমরা বুঝে নাও, কারণ ডিটেলসটা বুঝে নিলে প্রশ্ন উত্তর সমাধান করতে সময়ের প্রয়োজন হবে না। তো এবার দেখো, এই যে ছকটা তোমরা এখানে দেখছো, এই ছকটাকে ভালো করে ফলো করো। এই ছকটা আগে তোমাদেরকে আমি বুঝিয়ে দিই। প্রথমত ধ্বনিতত্ত্বে যে বাগধ্বনি বলতে বোঝায় হচ্ছে মানুষের মুখে উচ্চারিত যে ধ্বনি, সেটাই হচ্ছে বাগধ্বনি, ঠিক আছে? তো যেমন কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ, এগুলো হচ্ছে বাগধ্বনির মধ্যে পড়ে, বাগযন্ত্র। ওকে, আর পাশাপাশি আরেকটা জিনিস মনে রাখবে, ভাষার অর্থহীন এবং ক্ষুদ্রতম যে একক সেটাই কিন্তু হচ্ছে বাগধ্বনি। তবে এবারে দেখো এই ছকটার দিকে, এই ছকটায় দেখো বলা হচ্ছে যে, তো এই ছক থেকে আমরা জানবো যে সংবৃত, অর্ধসংবৃত, মানে যে স্বরধ্বনিগুলো রয়েছে সেই স্বরধ্বনির পার্টগুলো আমরা এখানে ডিটেলসে জানবো। দেখো, তার পাশাপাশি বলে দিই যে যে ধ্বনিগুলো অন্য কোনো ধ্বনির সাহায্য ছাড়াই স্পষ্টভাবে উচ্চারিত হয় এবং অন্য ধ্বনির উচ্চারণকালে যে ধ্বনির আশ্রয় নিতে হয় তাকে কিন্তু স্বরধ্বনি বলে। আর এই স্বরধ্বনি হচ্ছে দুটো, একটা মৌলিক স্বরধ্বনি আর একটা যৌগিক। তো মৌলিক কোনটা? যে স্বরধ্বনি বিশ্লেষণ করা যায় না তাকে বলবো মৌলিক স্বরধ্বনি। যেমন অ, আ, হর্ষই, হর্ষ, এ, ও এবং হচ্ছে কি এ, অয় জফলা আকার, ঠিক আছে? তো এই পার্টটাই আমাদের আজকের এই পর্বে কাজে লাগবে। স্বরধ্বনির লিখিত যে সংকেত চিহ্ন সেটা হচ্ছে স্বরবর্ণ। ওকে, তো এবারে দেখো এখানে আমি তোমাদেরকে বলে দিই উচ্চারণ স্থান অনুযায়ী এই স্বরধ্বনিগুলোকে কোনটাকে কি বলা হচ্ছে। প্রথমে এই ছকটা ভালো করে দেখো, আমি এখানে আন্ডারলাইন করে দিই। যেমন এখানে প্রথমে রয়েছে হর্ষই, ঠিক আছে?
তো এই হর্ষই, এ, এ এইগুলোকে আমরা বলবো সম্মুখ স্বরধ্বনি, এগুলোকে আমরা বলবো সম্মুখ স্বরধ্বনি, ঠিক আছে? অর্থাৎ ফ্রন্ট, যেহেতু সামনে বসে আছে তাই সম্মুখ স্বরধ্বনি। এরপর হর্ষই, ও এবং হচ্ছে অ, এগুলো পিছন দিকে বসে আছে তাই আমরা এটাকে বলবো পশ্চাৎ স্বরধ্বনি। এই পার্ট ক্লিয়ার? তাহলে কোনগুলো সম্মুখ স্বরধ্বনি আর কোনটা পশ্চাৎ স্বরধ্বনি ক্লিয়ার হলো। এবারে তো এই বাংলা স্বরবর্ণে উচ্চারণে মুখের জিভের ভিতর মুখের ভিতর জিভের যে অবস্থান অনুযায়ী আর কি উচ্চারণ স্থান। তো এবারে দেখো এই যে বললাম যে হর্ষই, এ, এ এগুলো হচ্ছে সমস্তটাই কি সম্মুখ স্বরধ্বনি, ঠিক আছে? আর এই বর্ণগুলো আর তার সাথে মনে রাখবে আ, এই চারটে বর্ণ উচ্চারণে জিভ কিন্তু সামনে এগিয়ে দাঁতের দিকে আসে। আর এই যে আবার ঘুরিয়ে এই আ, অ, ও এবং হর্ষৌ এই বর্ণগুলো উচ্চারণে জিভ কিন্তু পিছিয়ে যায় এবং কণ্ঠের দিকে আকৃষ্ট হয়, ঠিক আছে? তো এই পার্টটা হলো সম্মুখ স্বরধ্বনি, পশ্চাৎ স্বরধ্বনি। এবারে দেখো সংবৃত স্বরধ্বনি, মনে রাখবে এই যে ছকটা করেছি ঠিক এমনভাবে তোমরা ছকটা খাতায় এঁকে নেবে, সেম বুঝতে সুবিধা হবে। যেমন রয়েছে হর্ষই, এটি সংবৃত স্বরধ্বনি বলা হবে একে, ঠিক তার নিচে অর্ধ সংবৃত এ, তার নিচে অর্ধবিবৃত এবং বিবৃত, ঠিক আছে? তাহলে কোনটা কি আমরা পেয়ে গেলাম এখানে? সংবৃত, অর্ধ সংবৃত, অর্ধবিবৃত এবং বিবৃত। ঠিক তেমনভাবেই দেখো এখানে দেওয়া রয়েছে কোন আর বর্ণগুলোকে, তাহলে কি পেলাম আরেকবার বলে দিই। সংবৃত স্বরধ্বনি যেটা হর্ষই এবং হর্ষৌ, এখানে আমি আলাদা কালি দিতে হর্ষই এবং হর্ষৌ, অর্ধসংবৃত এ ও, অর্ধবিবৃত এ অ, আর বিবৃতটা হচ্ছে আ, ঠিক আছে? এবারে দেখো উচ্চ উচ্চ মধ্য, নিম্ন মধ্য আর নিম্ন। তা নিচে আছে মানে কি নিম্ন, নিম্ন স্বরধ্বনি। নিম্ন স্বরধ্বনি হলো কে? নিম্ন স্বরধ্বনি হচ্ছে কি, কি হবে তাহলে? ও, আ হবে, নিম্ন স্বরধ্বনি চা। আর নিম্ন মধ্য হয়ে যাবে আ এবং এ। উচ্চ মধ্য, উচ্চ মধ্য হবে কি এ এবং ও, আর উচ্চ একেবারে উপরে যেটি আছে সেটি হবে হর্ষই এবং হর্ষৌ হলো। তাহলে সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত, বিবৃত এবং কোনটা উচ্চ, উচ্চ মধ্য, কোনটা নিম্ন এবং নিম্ন মধ্য কমপ্লিট হলো। তো এবং তার পাশাপাশি দেখো এই যে আ, এটা কিন্তু একেবারেই এই মিডিলে বসে আছে, অর্থাৎ কেন্দ্রে বসে আছে, তাই এটাকে আমরা বলতে পারি আ হচ্ছে কেন্দ্রীয় স্বরধ্বনি।
ঠিক আছে? এবার মনে রাখবে সম্মুখ স্বরধ্বনি যেগুলো সামনের দিকে রয়েছে সেগুলো প্রসারিত, স্প্রেড করবে, আর যেটা ব্যাক সাইডে আছে অর্থাৎ পশ্চাতে পেছন দিকে আছে সেটা কিন্তু উচ্চারণ করলে কুঞ্চিত হবে, রাউন্ডেড মানে কুঞ্চিত হয়ে যাবে। ঠিক আছে? তো এই হচ্ছে পার্ট। তো এই ছকের পরে আমি আরেকটা ক্লিয়ার করে তোমাদেরকে ছক দিয়েছি কোনটাকে কি বলা হচ্ছে। এই যে দেখো, এই ছকটাও তোমরা দেখে নিতে পারো, এর সম্পূর্ণ ফ্রি পিডিএফ তো তোমরা পেয়ে যাবেই, অবশ্যই কমেন্ট করবে, আর টেলিগ্রাম থেকে পিডিএফগুলো পেয়ে যাবে। পিডিএফ নিতে গেলে অবশ্যই তার একটা পাসওয়ার্ড প্রয়োজন হবে, পাসওয়ার্ডটি এই ভিডিওর মধ্যেই দেওয়া রয়েছে। তো এবার আমি প্রশ্ন উত্তরগুলো আলোচনা করি। দেখো কত সহজে তোমরা এগুলো যদি ভালো করে রপ্ত করতে পারো প্রশ্নগুলো অনায়াসে তো নামাতে পারবে। তো ধ্বনিতত্ত্বে বাগধ্বনি বলতে বোঝায় মানুষের মুখে উচ্চারিত ধ্বনি। ভাষার অর্থহীন ও ক্ষুদ্রতম একক হলো বাগধ্বনি, যেটা শুরুতেই আমি আলোচনা করেছি। ভাষা প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে বাগযন্ত্র। ধ্বনি উচ্চারণে কেন্দ্রীয় ভূমিকা পালন করে ফুসফুস। নিচের কোনটি বাগযন্ত্রের অন্তর্গত নয়? সেটা কর্ণ। ঠিক আছে, এটা হবে কি কর্ণ, কারণ এই যে দন্ত, নাসিকা, কণ্ঠ এগুলো কিন্তু সব বাগযন্ত্রের অন্তর্গত। ধ্বনির লিখিত আর সাংকেতিক যে রূপ সেটা হচ্ছে বর্ণ। ধ্বনি জুড়ে জুড়ে কি তৈরি হয়? ধ্বনি জুড়ে তৈরি হয় একটা শব্দ। শব্দ মধ্যস্থিত যে ক্ষুদ্রতম ধ্বনি বা ধ্বনি সমষ্টি নিঃশ্বাসের এক প্রয়াসে উচ্চারিত হতে পারে এবং যাতে একটিমাত্র স্বরধ্বনি থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় অক্ষর। ধ্বনিতত্ত্বে কী নিয়ে আলোচনা করা হয়? ধ্বনিতত্ত্বে বাগধ্বনি নিয়ে আলোচনা করা হয়। বাস্তনির ব্যবহারিক চরিত্র নিয়ে আলোচনা করা হয় ধ্বনিতত্ত্বে। বাগযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির উচ্চারণ আলোচিত হয় যেখানে তা হলো ধ্বনিবিজ্ঞান। ধ্বনিতত্ত্বের ইংরেজি পরিভাষা কি? ফোনোলজি। ভাষা শরীরের সবচেয়ে নিচে রয়েছে কোন স্তর? ধ্বনি স্তর। বন্ধনী প্রধানত কত প্রকার? উত্তর দু প্রকার। বাস্তনির মূল শ্রেণীগুলো কি কি? বিভাজ্য ধ্বনি আর অবিভাজ্য ধ্বনি। তাহলে বিভাজ্য ধ্বনির মূল দুটো ভাগ কি কি? একটা স্বরধ্বনি আর একটা ব্যঞ্জন ধ্বনি। ঠিক আছে, তাহলে এই যে বিভাজ্য ধ্বনি এর অপর নাম মনে রাখবে খণ্ডধ্বনি। দৈর্ঘ্য, শ্বাসাঘাত, জ্যোতি ও সুরতরঙ্গ যে ধ্বনির অন্তর্গত সেটা হচ্ছে অবিভাজ্য ধ্বনি। যে ধ্বনি উচ্চারণকালে শ্বাসবায়ু মুখের মধ্যে কোথাও বাধা না পেয়েই উচ্চারিত হয় তাকে বলবো স্বরধ্বনি। মুখের মান্য বাংলা স্বরধ্বনির সংখ্যা সাত, আর বাংলায় প্রচলিত স্বরবর্ণের সংখ্যা তখন হবে এগারোটি। বাংলা উচ্চারণে অর্ধস্বর যদি বলে কটি? করবে চারটি। বাংলায় অনুনাসিক স্বরধ্বনি যদি বলে তখন করবে সাতটি। ঠিক আছে, আর অবশ্যই তোমরা পর্বটি লাইক করে দাও, শেয়ার করে দাও, চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। প্রতিনিয়ত এইভাবে প্রত্যেকটা পার্টের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একটি হ্রস্বস্বরের উদাহরণ দেখো আলোচনা অ। ঠিক আছে, হ্রস্বস্বর হচ্ছে কি অ।
নেক্সট দীর্ঘস্বর, দীর্ঘস্বর কী হবে? এ, দীর্ঘস্বর হয়ে যাবে এ। আচ্ছা, এবার দেখো অ, আ, হস্যই হস্যই, এ ও এ, এই যে স্বরধ্বনিগুলো একত্রে কী জাতীয় স্বরধ্বনি? এগুলো কিন্তু সব মৌলিক স্বরধ্বনি। তোমাদের প্রথমেই এগুলো আলোচনা করেছি। এবার দেখো সব পাবো পরপর করে। ওপরের দাঁতের সঙ্গে অধরের মিলনে যে ধ্বনির সৃষ্টি হয় তাকে বলে দন্তোষ্ঠ ধ্বনি। আমাদের দুটো ওষ্ঠের মধ্যে নিচেরটির নাম কি? অধর। জিহ্বার নিচে উচ্চ অবস্থান থেকে উচ্চারিত যে স্বরধ্বনি সেটা হচ্ছে হস্যই। ওই যে উচ্চ অবস্থান যেটা বললাম। এ স্বরধ্বনিটি জিহ্বার কোন অবস্থান থেকে উচ্চারিত? এ হচ্ছে কিন্তু নিম্নমধ্য। জিহ্বার সম্মুখে অবস্থিত অবস্থান থেকে উচ্চারিত একটা স্বরধ্বনি। সম্মুখে কি কি আছে? হস্যই আছে। জিহ্বার পশ্চাৎ মানে পেছন দিকে, ব্যাক সাইড যেটা দেখাচ্ছিলাম এই সাইডটায়, ঠিক আছে, এরকম ছিল ছকটা। তো এই সাইডে যেটা রয়েছে পশ্চাৎ অবস্থান থেকে উচ্চারিত স্বরধ্বনি অ। সম্মুখ স্বরধ্বনির একটি উদাহরণ হলো হস্যই। পশ্চাৎ স্বরধ্বনির উদাহরণ হলো হস্যৌ। জিহ্বার কেন্দ্রীয় স্থান থেকে উচ্চারিত স্বরধ্বনি আ। এ স্বরধ্বনিটি জিহ্বার কোন অবস্থান থেকে উচ্চারিত? এটা হচ্ছে উচ্চ মধ্য, ঠিক আছে, তার মানে দ্বিতীয় স্তরে এটা রয়েছে। জিহ্বার নিম্ন অবস্থান থেকে উচ্চারিত একটা স্বরধ্বনি হলো আ, যেটা একদম নিম্নে অবস্থান মানে নিচে রয়েছে। এটাকে আবার কেন্দ্রীয় স্বরধ্বনিও বলা হয়। কেন্দ্রীয় স্বরধ্বনির দৃষ্টান্ত হলো, কেন্দ্রীয় স্বরধ্বনির দৃষ্টান্ত হবে আ। একটি সংবৃত স্বরধ্বনির উদাহরণ হলো হ্রস্ব। উচ্চারণের সময় ঠোঁটের আকৃতি অনুসারে স্বরধ্বনিকে কটা ভাগে ভাগ করা যায়? তিনটি ভাগে ভাগ করা যায়। একটি প্রসূত স্বরধ্বনির উদাহরণ দাও, হ্রস্বই। উচ্চারণের সময় ঠোঁটের আকৃতি অনুসারে একটি বর্তুল স্বরধ্বনির উদাহরণ ও। অনেক শব্দটিতে কোনো বর্তুল স্বরধ্বনির উল্লেখ আছে? অ। একটি বিবৃত স্বরধ্বনির উদাহরণ হলো আ। দেখো ছকটা করতে কতগুলো প্রশ্নের সুবিধা হলো, ঠিক আছে। ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী এ কী ধরনের স্বরধ্বনি? এ হচ্ছে অর্ধ সংবৃত। জিভের অবস্থান পশ্চাতের কোমল তালুতে হওয়ায় অ হলো কণ্ঠধ্বনি। একটি কণ্ঠতালব্য স্বরধ্বনি হলো এ, কণ্ঠতালব্য স্বরধ্বনি। নেক্সট, ও কি প্রকার স্বরধ্বনি? ও হচ্ছে কণ্ঠ স্বরধ্বনি। এ কি জাতীয় স্বরধ্বনির উদাহরণ? এ হচ্ছে কি কণ্ঠ তালব্য স্বরধ্বনি। যেটি সম্মুখ স্বরধ্বনি নয়, মানে সামনের দিকে নয়, সেটা হচ্ছে হ্রস্ব, পশ্চাৎ। এ ধ্বনির উচ্চারণ স্থান হলো নিম্নমধ্য এবং সম্মুখ, ঠিক আছে, নিম্নমধ্য এবং সম্মুখ হচ্ছে কি এ ধ্বনিটির উচ্চারণ স্থান। তো এবার হচ্ছে এই যে প্রশ্নগুলো আলোচনা করলাম, অবশ্যই এগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করে নেবে। আজকের এই পার্টে স্বরধ্বনি রাখলাম, ধ্বনিতত্ত্ব থেকে পরের পার্টে ব্যঞ্জন বর্ণগুলো নিয়ে আলোচনা করব, যেখানে অঘোষ, ঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ, নাসিক্য, অনুনাসিক এইগুলো পাবো আমরা, ঠিক আছে। কণ্ঠতালু, মূর্ধা মানে যে স্পর্শবর্ণ, এগুলো সমস্তগুলোই পাবো পরবর্তী পর্বে।
তো এই পর্বটি, স্বরধ্বনি পর্বটি তোমরা ভালো করে কমপ্লিট করো। এর সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা টেলিগ্রাম থেকে সংগ্রহ করে নিতে পারো। অবশ্যই একটি পাসওয়ার্ড এই ভিডিওর মধ্যে দেওয়া রয়েছে তার জন্য। আর পর্ব ভালো লাগলে প্রত্যেকে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর প্রয়োজনে তোমরা অবশ্যই দেখো সাবস্ক্রাইব বাটনের পাশে একটি জয়েন বাটন দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে তোমরা কিন্তু প্রত্যেকে চ্যানেলের সাথে জয়েন হয়ে যেতে পারো।